সোশ্যাল মিডিয়ায় নিলয় আলমগীরকে ঘিরে আবারও তৈরি হয়েছে নতুন বিতর্ক। সম্প্রতি নিলয় বাবা হতে চলেছেন এমন কিছু ছবি প্রকাশ পাওয়ার পর অভিনন্দন বার্তা ছড়াতে শুরু করে। কিন্তু ঠিক সেই সময় একটি সাক্ষাৎকারের অংশ ছড়িয়ে পড়ে, যেখানে দাবি করা হচ্ছে জান্নাতুল সুমাইয়া হিমি নাকি বলেছিলেন, নিলয় বাবা হতে পারে না, নিলয় আমাকে ভালোবাসে। এই কথাগুলো মুহূর্তেই ভাইরাল হলে দুই দিক থেকে শুরু হয় নানা মতবিরোধ। অনেকে বলছেন, নিলয়ের ব্যক্তিগত সুখের মুহূর্তে এমন মন্তব্য পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। আবার কেউ কেউ বলছেন, বিষয়টি হয়তো ভুলভাবে ছড়ানো হয়েছে, পুরো সাক্ষাৎকার না দেখে সিদ্ধান্তে যাওয়া ঠিক হবে না। নিলয়ের কাছ থেকে এখনও কোনো স্পষ্ট প্রতিক্রিয়া আসেনি, তবে তার ভক্তরা বিষয়টি নিয়ে বেশ উদ্বিগ্ন। অন্যদিকে পরিবার ও পরিচিতজন বলছেন, নিলয়ের নামকে ঘিরে অপ্রয়োজনীয় নাটক তৈরি করা সোশ্যাল মিডিয়ার স্বভাব হয়ে দাঁড়িয়েছে। বর্তমানে সবচেয়ে বড় প্রশ্ন, হিমির কথাগুলো আদৌ সঠিকভাবে উপস্থাপিত হয়েছে, নাকি এটি আবারও ভাইরাল ট্রেন্ডের অংশ? সত্যটা জানতে সবাই অপেক্ষা করছে নিলয় বা সংশ্লিষ্ট কারো আনুষ্ঠানিক মন্তব্যর। ধন্যবাদ।